দর্শক, আমরা ভূমিকা সাধারণত দীর্ঘায়িত করি না। শুরুতেই অনুরোধ করব যে আমাদের আলোচনা ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে যুক্ত থাকুন। এই যে নির্বাচনটা হতে চলেছে ফেব্রুয়ারির 12 তারিখে, এদিক আওয়ামী লীগের তো কিছু ভোট আছে, আওয়ামী লীগের নেতারা হয়তো অনেক নেতাই দেশে নেই, বড় বড় নেতা, কিন্তু অতি সাধারণ কর্মী যারা ছোট ছোট বা অনুসারী আওয়ামী লীগকে ভোট দিত, এই ভোটারগুলোর ভোট কোন দিকে যেতে পারে? কি জামাতের দিকে যাবে, না বিএনপির দিকে যাবে, নাকি তারা ভোট থেকে বিরত থাকবে? আপনার কি মনে হয়?
এখানে গ্রাম পর্যায়ে বা তৃণমূল পর্যায়ে যেখানে দেখা গেছে জামাতের চেয়ে আওয়ামী লীগের জন্য ভীতিকর এখন বিএনপি বেশি। মামলা হামলা দিয়ে বিএনপি আওয়ামী লীগকে বেশি হেনস্থা করছে। যত মামলা মোকদ্দমা হয়েছে সবগুলোরই বাদী বা ইন্ধন যোগাচ্ছে বিএনপির লোকেরা। আর তৃণমূল পর্যায়ে চাঁদাবাজি, লুটতরাজ, দখলবাজ এগুলো তো বিএনপি প্রকাশ্যে করে আসতেছে, যার ফলে তারা কার সম্পত্তি দখল করেছে? নিশ্চয় জামাতের সম্পত্তি দখল করে নাই, নিশ্চয় আট দলীয় ঐক্যজোটের সম্পত্তি দখল করে নাই। চাঁদা নিশ্চয় তারা জামাত থেকে নেয় না, চাঁদা নিশ্চয় তারা আট ইসলামিক ঐক্যজোট থেকে নেয় না, চাঁদা নিশ্চয় ওই নাহিদের এনসিপি লোকদের কাছ থেকে নেয় না, বা তাদের পক্ষে লোকদের নেয় না। তাহলে কোত্থেকে তারা নেয়? কাদের জায়গা দখল করেছে? কার বাড়ি দখল করেছে? কার দোকান পাট দখল করেছে? সব তো আওয়ামী লীগের দখল করেছে। তার ফলে আওয়ামী লীগ এখন বিএনপির একটা জাত শত্রু হয়ে দাঁড়িয়েছে, প্রকাশ্যে শত্রু হয়ে দাঁড়িয়েছে, প্রতিপক্ষ হয়ে দাঁড়িয়েছে। এবং বিএনপি হলো এখন আওয়ামী লীগের জন্য ত্রাস। সব জায়গায় আওয়ামী লীগকে তাড়িত করে বেড়াচ্ছে বিএনপি। কাজে সেখানে তো বিএনপির দিকে তাদের ভোট যাওয়ার কোনো সুযোগ নাই, কারণ তারা জানে যদি এরা বিজয়ী আসে তাহলে আগামীতে তাদের অত্যাচার আরো বেড়ে যাবে এবং আওয়ামী লীগের লোকরা শান্তিতে গ্রামে গঞ্জে থাকতে পারবে না। বিশেষ করে পাড়ায় মহল্লায় ছোটখাটো আওয়ামী লীগের লোকদেরও টিকে থাকা কঠিন হয়ে যাবে। ফলে অত্যন্ত সঙ্গত কারণে ভোটগুলা তারা হয়তো আট দলীয় ঐক্যজোটের দিকে চলে যেতে পারে, কারণ তারা তো তাদেরকে হান্ট করতেছে না, তারা তো তাদেরকে খুঁজে বেড়াচ্ছে না, তাদেরকে হয়রানি করতেছে না, তাদের সম্পত্তি, তাদের স্কুল কলেজ মাদ্রাসা দোকান ব্যবসা বাড়ি ঘর দখল করে নিচ্ছে না, কোনো জামাতও দখল করে নেয় নাই। কাজে স্বাভাবিকভাবেই তারা আওয়ামী লীগ কোনো সময় চাইবে না যে বিএনপি আবার ক্ষমতায় আসুক, কারণ ক্ষমতায় আসলে তাদের ভোগান্তি আরো বাড়বে। বরঞ্চ জামাতের পক্ষে ক্ষমতায় আসলে তারা জামাতের সঙ্গে একটা বোঝাপড়া করে, একটা আন্ডারস্ট্যান্ডিং করে তাদের অস্তিত্ব ফিরিয়ে আনার জন্য হয়তো তারা সফল হইতে পারে।
কাজে আমার কেন জানি মনে হয় আগামী নির্বাচনে আওয়ামী লীগের লোকেরা দলে দলে ভোট দিতে যাবে এবং দুইটি কারণে ভোট দিতে যাবে। একটি বিএনপিকে ঠেকানোর জন্য, আরেকটি না ভোটকে জয়যুক্ত করার জন্য। হ্যাঁ এবং না ভোটকে জয়যুক্ত, না ভোটকে জয়যুক্ত করার জন্য। কারণ আওয়ামী লীগের লোকেরা কোনো অবস্থাতে হ্যাঁ ভোট দিবে না। আবার অন্তর্বর্তীমূলক নির্বাচন নিশ্চিত করার জন্য সরকার সকল আওয়ামী লীগেরকে ভোট কেন্দ্রে নিয়ে যাবে, সেখানে এসে ভোট দিবে জামাতকে বা আট দলীয় ঐক্যজোটকে, ইসলামী ঐক্যজোটকে, আর না ভোটটা দিয়ে আসবে। ফলে তারাও প্রমাণ করে দিবে যে তার অস্তিত্ব আছে, কিন্তু ততক্ষণে অনেক দেরি হয়ে যাবে, সে রিপেয়ার করা অনেক দেরি হয়ে যাবে। এই জন্য আমার কেন জানি মনে হয় যে আগামী নির্বাচনে, এই নির্বাচনে জয় পরাজয়ে সবচেয়ে বড় ভূমিকা রাখবে আওয়ামী লীগ। আওয়ামী লীগের ভোট যেদিকে যাবে, যেদিকে হেলবে, যে বাক্সে পড়বে, সেই বাক্সেই জয়ী হবে।